সন্ধ্যাবেলা যদি খেতে ইচ্ছা করে কিছু, তখন এই চিকেন ফিঙ্গারটা বানিয়ে দেখো, বাইরের মতন স্বাদ হয়েছে কিন্তু। সন্ধ্যাবেলাটা জমে যাবে বাড়ির পরিবেশে।
বাইরে খাবার ভুলে যাবে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো আজকে কি নিয়েছি, এটা একটা চিকেন ব্রেস্ট, পুরো চিকেনের মুরগির বুকের মাংস যেটাকে বলে, একদম সলিড পিস।
সিনা। হ্যাঁ
তো এটা দিয়ে একটা স্ন্যাক্স আইটেম বানাবো। অনেক রেসিপি শেয়ার করেছি, স্ন্যাক্সে একটু দেখাই। বলছি সন্ধ্যাবেলা কিছু মন খেতে ইচ্ছা করলে তখন কি খাবো, এরকম একটা চিকেন নিয়ে আসবে আর বসে পড়বে।
হ্যাঁ, আর কি লাগে।
একদম ইজি পদ্ধতিতে তোমাদের দেখাচ্ছি, চলো শুরু করা যাক। আমি থাকতে চিন্তা নেই, একদম দেখবো ঝপাঝপ মানে আনবে, ভিডিও অন করবে, একদম বসিয়ে দেবে, চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে এই চিকেনের একদম বোনলেস ভাবে করতে হবে। এই যে সলিড মাংসটা আছে, একটু হাড় যেন না থাকে, সেইভাবে চিকেনের পিসগুলোকে কেটে নেব।
পুরো বোনলেস।
এখানে হাড় থাকলে ভাল লাগবে না। আর পিসগুলোকে কীরকমভাবে কাটতে হবে দেখাচ্ছি। একদম পাতলা পাতলা, এরকম লম্বা লম্বা, এই দেখো এরকম লম্বা লম্বা হবে।
হুম।
একদম হাড় ছাড়া হলে কি হবে, পটাপট ধরবে আর একদম ডোবাবে আর খাবে, কোনো রকম ডিস্টার্ব নেই।
হ্যাঁ, লম্বা লম্বা।
দেখো চিকেনগুলোকে আমি প্রত্যেকটা কেটে নিয়েছি, হাড়গুলো সব বাদ, পুরো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
হ্যাঁ,
এবার আমি একটা পেস্ট বানাবো, সেটা হলো এক টুকরো আদা আর কয়েক কোয়া রসুনে। দেখো
এটা হচ্ছে পুরো স্ট্রিট ফুডের টাইপের।
হ্যাঁ, এই রসুন নিয়েছি প্রায় 6 থেকে 7 কোয়া, আর এক টুকরো আদা নিয়েছি।
স্ট্রিট ফুড এরকম পাওয়া যায়। এরকম চিকেন এনে ঘরে ফ্রেশ তেলে ভাজিয়ে খেয়ে নাও।
আদা আর রসুনের যে পেস্টটা দেবো না, ওটা যে মাখবো না, ওখানে আসল স্বাদ কিন্তু।
হ্যাঁ
এবার এটাকে বেটে নিই। কি বলতো, এই রেসিপিতে না কোনোটা বাদ দেবে টেস্টের পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ,
যা যা জিনিস দিচ্ছি সব কটাই দিতে হবে।
আর সব করে সবার ঘরে থাকে।
হ্যাঁ, সব কিছু দেখো ঘরের মধ্যেই থাকে কিন্তু, এমন না যে থাকে না।
হ্যাঁ,
দেখো এটা বাটা হয়ে গেছে, খুব ভালো করে বেটে নিয়েছি। এবার এইটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। চিকেনের মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার একে একে সমস্ত জিনিসগুলো মেশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, পুরোটা একদম মাখিয়ে নিতে হবে। এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবে, পরে হাত দিয়ে মাখবো, তাও আমি না এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিই, এটা সুবিধা হয়। দিয়েছি লবণ,
স্বাদ মতন।
অবশ্যই স্বাদ মতন, এখানে তো বেশি হলে খাওয়াই যাবে না।
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো।
দিচ্ছি একটু গরম মশলা হালকা, দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, আর দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার।
যে খেতে যে হবে না। হ্যাঁ
খুব সুন্দর হবে খেতে। আর একটু দিচ্ছি বিট লবণ। এখানে দুরকম লবণ অ্যাড হয়েছে। এইবার এটাকে ভালো করে মাখতে হবে। পুরো চিকেনটা যেন এরকম শুকনো থাকে, খেয়াল করবে না একদম জল না থাকে। প্রথমে বড় যে চিকেন ব্রেস্টটাকে এরকম ধুয়ে নেবে, ধুয়ে শুকনো করে মুছে নেবে, তারপর এরকম পিস করে, আর ধোয়ার দরকার নেই। তারপরে এরকম করে কোট করবে। দেখো একদম জল নেই।
হ্যাঁ,
তবে কি হবে, এর গায়ে ভালো মতো যে কোটিংটা তৈরি করছে ভালো মতো লেগে যাবে। এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, এটাকে এর মধ্যে ফেটিয়ে নেব। প্রথমে ভেঙে নিই,
আমার মতে এরকম ঘরে চিকেন আনো, একটু ম্যারিনেট করে নাও, ডিমও ঘরে থাকে, ফ্রেশ তেলে ভাজো, অনেক অনেক খাও।
ফ্রেশ তেলে ভাজো আর খাও। হ্যাঁ
আর বাইরে তিন চারটে কিনতে গেলে 100 টাকা 70 টাকা, তার থেকে এটাই ভালো।
হ্যাঁ, ডিমের মধ্যে দিয়েছি বিট লবণ, একটু গোলমরিচ। এটাকে ফেটিয়ে নেবো ভালো করে, যত পারবে ফেটাবে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো।
এবার হবে আসল খেলা। <chuckles>
বিস্কুটের গুঁড়োর মধ্যে একটুখানি বিট নুন দিয়ে দিচ্ছি, স্বাদটা বেশি বাড়বে।
হ্যাঁ, ওর তো স্বাদ নেই কোনো সেরকম।
আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, এটাকেও টেস্টি বানাচ্ছি।
হ্যাঁ
আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প দিলেই হবে। এবার এটাকে মিশিয়ে দেবো, উলট পালট করে ভালো মতো মিশিয়ে দিতে হবে। এই দেখো সব সাজিয়ে রেখেছে এক এক করে।
হ্যাঁ,
এবার এরকম একটা করে তুলবো, টিকি ধরে ডিমের গোলায় ডোবাবো আর ব্রেড ক্রামসে কোট করবো। এই দেখো খুব ভালো মতো কোট করতে হবে, ডবল কোট করব। আর একবার তুলবো, আবার ডিমে ডোবাবো, আবার ডবল করে কোট করলে কি হবে, যখন ভাজবো না একদম, হ্যাঁ কোটিংটা হ্যাঁ টান টান হয়ে থাকবে একদম, ফিঙ্গার তো ফিঙ্গারের মতো থাকবে, লম্বা।
হ্যাঁ, কোটিংটা খুব সুন্দর মচমচে হয়। হ্যাঁ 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 হ্যাঁ,
এবার এক এক করে আমি তৈরি করে নেব একইভাবে, প্রত্যেকটা ডবল কোট হবে।
খেতে যা হবে না।
বাইরে খেতে ভুলে যাবে।
একটু খাটনি করলেই, এটাকে খাটনি বলে না, একটু করলেই বাড়িতে বানিয়ে খাও, যত খুশি খাও।
হ্যাঁ, খাটনি আর কোথায়। হ্যাঁ হ্যাঁ
কিনে খেলে কটা খাবে। দেখো আমার এগুলো সব কটা রেডি করে নিয়েছি। আর এখানে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে গরম হওয়ার জন্য। গরম হলে একটা একটা করে টপাস টপাস করে ছাড়বো আর ভেজে ভেজে তুলবো।
হ্যাঁ
তেলটা এখন দেখো একটু গরম হয়ে এসছে, মানে পুরোপুরি ধোয়া ওড়া গরম নয়, কারণ ধোয়া ওড়া গরম হলে কিন্তু ছাড়া যাবে না, তার আগেই দিয়ে দিতে হবে। এবার এক এক করে দিয়ে দেবো। দেখো গরম হচ্ছে কিন্তু সেরকম মানে পুড়ে যাওয়ার মতো গরম নয়, কেননা ভেতরে চিকেনটা তো ভাজতে হবে পুরোপুরি, লম্বা লম্বা।
হ্যাঁ, মিডিয়াম গরমে দিয়ে দিতে হবে।
হ্যাঁ
ও, খেতে যা হবে না।
দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আস্তে করে এটা ধরে উল্টে দিতে হবে। আস্তে আস্তে করবে কাজটা।
হ্যাঁ, একবার কোটিংটা শক্ত হয়ে গেলে, ভেজে গেলে তারপর অসুবিধা নেই আর।
হ্যাঁ হ্যাঁ, উল্টে পাল্টে হালকা করে ভেজে দিতে হবে। চিকেনের মধ্যে কোনো হাড় নেই তো,
ওই কাঠটা দিয়ে কেমন ভাবে ধোয়া বেরোচ্ছে।
হাড় নেই তো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেটা।
হ্যাঁ,
ভাজা হতে বেশিক্ষণ লাগবে না। কি বলতো, টিভি দেখবে যখন সন্ধ্যাবেলায় এরকম বানিয়ে নিয়ে হাতে খেতে খেতে সিরিয়াল দেখো, খবর দেখো, যা দেখো, কিন্তু এটা খেতে খেতে দেখো, আহা আর কিছু লাগবে না গো সন্ধ্যাবেলায়।
ব্যাপক লাগবে।
দেখো চিকেন ফিঙ্গারগুলো রেডি হয়ে গেছে, এই দেখো সব লম্বা লম্বা আঙুলের মতন পুরো একদম সোজা হয়ে রয়েছে।
হ্যাঁ, তাই তো নাম ফিঙ্গার।
হ্যাঁ
ও, আওয়াজ হচ্ছে, বোঝা যাচ্ছে যে কত ক্রিস্পি হয়েছে।
হ্যাঁ, ক্রিস্পি না হলে খেতে ভালো লাগবে না।
হ্যাঁ, খালি খালি আওয়াজটা দেখবে। রাখো দেখি।
এই দেখো
হ্যাঁ,
এবার বাকিগুলো ছেড়ে দিই আমি, যে কটা তেলে ধরে আর কি।
একবার রেডি করে নিলে সুবিধা, এখন ধরো আর ছাড়ো।
রেডি করতে হবে, কেননা এই যে কোটিংটা বসতে একটু সময় লাগবে।
সময় নেয়, হ্যাঁ।
হ্যাঁ রেডি করে তবে ওই ডোবালাম দিলাম হবে না কিন্তু।
আর এই ফেনাটা ডিমের জন্য আসছে না?
হ্যাঁ ডিম আছে না, তার জন্য ফেনা।
হ্যাঁ,
ভয় পাওয়ার কোনো কারণ নেই বৎস।
অবশ্যই।
দেখো সব কটা তৈরি হয়ে গেল।
আর কি দেখতে হয়েছে, খালি একবার দেখো।
তোমরা বাড়িতে এটা ট্রাই করো,
তাহলে আর বাইরে বেরোতে হবে না।
তাহলে আর বাইরে বেরোতে হবে না, বাড়িতেই পেয়ে যাবে এরকম সুস্বাদু স্ন্যাক্স চিকেন ফিঙ্গার।
হ্যাঁ,
দেখো লম্বা লম্বা আঙুলের মতন তো।
শুধু চিকেন আনতে হয়, ঘরে সব জিনিসপত্রই থাকে।
হ্যাঁ চিকেনটা নেবে বোনলেস, তবে গিয়ে এরকম মানে একদম হাড় নেই তো, খেতে খুব মজা লাগবে। ধরবে সসে ডোবাবে, আর একটু স্যালাড হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
এরকম ট্রাই করো তাহলে রেসিপিটা। আমি কথা বলতে পারছি না। ট্রাই করার পর কমেন্ট করো, আশা করি খুব ভালো খাবে। তো ভালো লাগলে একটা লাইক দিও আর শেয়ার করো। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা। আর শেয়ার তাদেরই করবে যারা স্ট্রিট ফুড খেতে ভালোবাসে খুব। হ্যাঁ, ঘরে বানিয়ে বানিয়ে অনেক অনেক খেতে পারবে তাহলে।
এটা সবাই ভালোবাসে।
হ্যাঁ।